খালু বা খালু শ্বশুর এদের সামনে মুখ খোলা জায়েজ যাবে কি না? সন্ধ্যার পরে কাপড় চোপড় বাইরে রাখলে কি জিনের আঁচড় লাগে? গাছের শিকড় বা কল রোগমুক্তির উদ্দেশ্যে ব্যবহার করা যাবে কি না? বাচ্চাদের আকিকা কতদিনে করা উচিত? দেরিতে এক বা দুই বছর পরে করা যাবে কিনা? কবুল না বললে কি বিয়ে হয় না? মাহমুদা মুক্তা আপনি জানতে চেয়েছেন খালু বা খালু শ্বশুর এদের সামনে মুখ খোলা জায়েজ যাবে কি না? দেখুন, খালু তিনি মাহারাম নন, খালুর সামনে আপনাকে পর্দা করতে হবে। মামা তিনি মাহারাম, যে তিনি মায়ের ভাই। খালু তিনি আপনার মায়ের ভাই নন, বাবারও বাবার দিককারও কেউ নন। খালু তিনি সম্পূর্ণ ভিন্ন পরিবারের ভিন্ন বংশের একজন মানুষ, অতএব তার সঙ্গে আপনার পর্দার বিধান অবশ্যই মেনে চলতে হবে। খালু শ্বশুরের সাথে আরও পর্দার বিধান মেনে চলতে হবে মেয়েদের জন্য। আর ছেলেদের জন্য খালু শাশুড়িকে, খালা শাশুড়ি যিনি আছেন তার ব্যাপারটি এক্সেপশন, যেহেতু তিনি স্ত্রীর খালা, তারপরেও সেটি উত্তর আমরা এই মুহূর্তে দিচ্ছি না, স্কিপ করছি। কিন্তু মূল বিষয়টা হলো যে খালা শ্বশুর, খালা শ্বশুর, খালু শ্বশুর, খালু শ্বশুরের সাথে দেখা দেওয়া মেয়েদের জন্য জায়েজ নেই, এবং দুঃখিত খালা শাশুড়ির সাথেও মেয়েদের জন্য দেখা জায়েজ, ছেলেদের জন্য দেখা জায়েজ নেই। তার মানে খালা শ্বশুরকে সাক্ষাৎ করা মেয়েদের জন্য যেমন জায়েজ নেই, খালা শাশুড়িকে দেখা ছেলেদের জন্য তেমনিভাবে হারাম, তারা গায়রে মাহারাম। তবে মামার সঙ্গে দেখা দিতে পারবেন যে কেউ। বিধায় খালা শ্বশুর এবং খালু শাশুড়ি, সরি খালা শাশুড়ি এবং খালু শ্বশুর, তাদের সাথে পর্দার বিধান মেনে চলতে হবে। এরপরে লুৎফা ইসলাম জুলি আপনি জানতে চেয়েছেন সন্ধ্যার পরে কাপড় চোপড় বাইরে রাখলে কি জিনের আঁচড় লাগে? এরকম কোনো কথা কোনো হাদিসে আছে বলে আমার জানা নাই। তবে সন্ধ্যার সময় বাচ্চারা বাইরে থাকলে জিনদের বিচরণটা এই সময় হয়, সেজন্য সতর্কতা স্বরূপ এই সময় বাইরে কাপড় চোপড় না রাখাই নিরাপদ মনে করছি। হালিমা আক্তার আপনি জানতে চেয়েছেন গাছের শিকড় বাকল রোগমুক্তির উদ্দেশ্যে ব্যবহার করা যাবে কিনা? শেকড় বা বাকল এগুলোর যদি কোনো কষ অথবা এগুলোকে পেস্ট করে খাওয়া, পান করা বা এই জাতীয় কোনো ঔষধ হিসাবে, প্রতিষেধক হিসাবে গ্রহণ করাতে যদি কোনো প্রকার উপকারিতার কথা পাওয়া যায়, জানা যায় অভিজ্ঞতা দ্বারায়, তাহলে সেক্ষেত্রে সেটিকে করা যেতে পারে। কিন্তু সেগুলোকে ঝুলিয়ে রাখা, তাবিজের মতো ইত্যাদি, এগুলো জায়েজ নয়, সেটি সম্পূর্ণ কুসংস্কার এবং শিরকে পর্যবসিত হবে। এরপরে বেলাল আতিয়া আপনি জানতে সরি বাবলু আতিয়া আপনি জানতে চেয়েছেন বাচ্চাদের আকিকা কতদিনে করা উচিত? দেরিতে এক বা দুই বছর পরে করা যাবে কিনা? এক দুই বছর পরে করলে হয়ে যাবে, কিন্তু সুন্নাহ মতো হলো না। সুন্নাহ হলো সপ্তম দিনে করা অথবা চোদ্দতম কিংবা একুশতম দিনে। শিশিরের ছোঁয়া এর দিকে আপনি জানতে চেয়েছেন হুজুর বিয়ের সময় কবুল না বললে কি বিয়ে হয় না? কবুল না বললে যে কোনো ভাষায় আপনি প্রস্তাবটা যে গ্রহণ করেছেন এ কথা আপনি জানিয়ে দিলেই চলবে। আমি গ্রহণ করলাম, আমি মেনে নিলাম, আলহামদুলিল্লাহ, অথবা অন্য কোনো ভাষায় বললেন তাহলে হয়ে যাবে। কিন্তু প্রস্তাব দেওয়ার পর যাকে প্রস্তাব দেওয়া হলো, কথার কথা মেয়ে পক্ষ ছেলে পক্ষকে প্রস্তাব দিল, তাহলে ছেলে যদি কবুল না বলে অথবা কবুল বোঝা যায় এরকম কোনো কিছু না বলেন, সাক্ষীরা শুনতে না পান, তাহলে সেক্ষেত্রে বিয়ে হবে না।